বিশ্বজুড়ে যখন লাখো মানুষ যুদ্ধ ও সহিংসতায় আশ্রয়ের খোঁজে, তখন যুক্তরাষ্ট্রের শরণার্থী প্রবেশের সীমা নাটকীয়ভাবে কমাল ট্রাম্প প্রশাসন। ২০২৬ অর্থবছরে মাত্র ৭,৫০০ জনকে আশ্রয় দেওয়া হবে, যা বাইডেন আমলের তুলনায় ৯৪% কম। আল জাজিরা জানায়, মার্কিন ফেডারেল রেজিস্টারে প্রকাশিত প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন নির্দেশনায় বলা হয়েছে, আশ্রয়ের অগ্রাধিকার দেওয়া হবে দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ আফ্রিকানার জনগোষ্ঠীকে। যুক্তরাষ্ট্র দাবি করছে, তারা নিজ দেশে বৈষম্য ও নির্যাতনের শিকার। তবে দক্ষিণ আফ্রিকার সরকার ট্রাম্পের এ দাবি সরাসরি অস্বীকার করেছে। তাদের মতে, দেশে শ্বেতাঙ্গদের ওপর কোনো জাতিগত নিপীড়ন চলছে না। এ সিদ্ধান্তে মানবাধিকার সংগঠনগুলো বলছে, এটি যুক্তরাষ্ট্রের মানবিক চেতনার পরিপন্থী এবং বৈষম্যমূলক। ট্রাম্প প্রশাসন অবশ্য বলছে, জাতীয় স্বার্থ ও নিরাপত্তার জন্যই এই সীমা নির্ধারণ করা হয়েছে। একসময় যে দেশ বছরে ১ লাখের বেশি শরণার্থীকে নতুন জীবন দিত, সেই আমেরিকাতেই এখন প্রশ্ন, মানবিকতা নাকি রাজনীতি। Desk report, AjBarta.